তা সে তাড়াতাড়ি যাইতে হবে, আবার এদিক থেকে বেলাও চলে গেল নাকি? এখন কোন জায়গায় যাচ্ছে, কি কি করবা? এই তো মনে হচ্ছে ভাটাই, এটাই তো নাকি? হ্যাঁ। হ্যাঁ, এই নাম্বার, ম্যানেজারের নাম্বার। কল তো হচ্ছে দেখছি।
না মানে আবার ফোনের জ্বালায় আমার শান্তি নেই। হ্যালো।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, বলছি আপনি কি এই ভাটার ম্যানেজার বলছো?
হ্যাঁ, আমি ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ, তো ওই একটু দরকার ছিল, ইট লাগতো।
কাজ মনে হয় একটা হয়েছে। হ্যাঁ চাচা, তা তুমি বসো, আর ওই পাশে দোকান আছে, পাশে দোকান আছে, তোমার যা খাওয়ার ইচ্ছা তুমি খাও।
না, কি দরকার বাপু, তুমি এসো তারপর হবে আনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দাঁড়াচ্ছি, তুমি আসেন। আমি বাপু কি হবেন না মানে সে কখন থেকে দাঁড় করায় রেখে তারা ম্যানেজারের কোনো খোঁজ নেই।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা চলে আইছি চাচা, চলেন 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 চলেন।
এই আছেন তোর বাপু, সে কত দেরি হয়ে গেছে।
চাচা তুমি তাড়াতাড়ি আসেন দিনি, আজ যা খাবেন কি কি খাবেন আজকে আসেন।
ওরে বাপু তা ওরে বাপু তা আচ্ছা যা নাকি।
ওরে তুমি বসেন দিন চাচা, তুমি বসেন, এইখানেই বসবা।
আচ্ছা, এখানে এখানে বস, এখানে বস। দা রে বাপু, যেভাবে নিয়ে আসলো
চাচা তুমি কি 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 খাবেন?
জানি রে বাপু, কি দিয়ে কি করবেন তা কিছু তো বুঝে উঠতে পারছি না। এত আপ্যায়ন করছে, এই আপ্যায়ন করে যাবার লাস্টে কি করবেন কিছু বুঝে উঠতে পারছি না।
চাচা ওই রুটি দেন, রুটি দেন আর কলা দেন চাচা, আর চা গরম করেন। এই নেন চাচা, চাচা
বাপু
চাচা আর চাচা চা গরম করেন, চাচা চা গরম করেন। চাচা চাচা রুটি আরেকটা নেন চাচা।
ওরে যা হয়। আচ্ছা দাদা, অত লাগবে না, অত লাগবে না।
চাচা রুটি আরেকটা থাকছে, চা গরম করেন শিগগিরই।
কি দিয়ে কি করবেন তা জানি বাপু, বুঝে উঠতে পারছে না, যা করে করুক যাক। ঠিক ঠিক।
মুরব্বি মুরব্বি
বাবু, তোমাদের অরিজিনালি তোমাদের ব্যবসা এই জন্য ভালো হয়,
চাচা চা চাচা।
তোমাদের যা ব্যবহার বাবু। বাবু ভালোই হয়েছে, আর কিছু খাবো না বাবু, এবার চলো, আমার এইদিকে আবার দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যাইতে হবে।
আচ্ছা চাচা চলেন।
হ্যাঁ চল চল
চাচা তোমার বিল পরে দিচ্ছি চাচা।
চলো দেখি।
চাচা আলোচনার আগে চলেন ইটটা দেখে আসি, এক নম্বর নেবেন না দুই নম্বর নেবেন?
হ্যাঁ,
চলেন চলেন চাচা।
তাও কথা মন্দ না বাপু।
চাচা এই হচ্ছে এক নম্বর ইট চাচা।
হ্যাঁ হ্যাঁ, আর 2 নাম্বার কই বাপু?
চাচা এই যে এই যে এই যে এই হচ্ছে 2 নম্বরে, 2 নম্বরে।
এইটা 2 নাম্বার। ও আচ্ছা, ইট তো দেখলাম বাপু, এখন কথা হলো নীতি যতক্ষণ হবে ভালোটাই নেবো। তা চলো এবার একটু, হ্যাঁ চলো, হ্যাঁ
আচ্ছা চাচা চলো চাচা, তাহলে বসে আলোচনা করি, বসে আলোচনা করি।
তাও হোক, চলো।
আসেন চাচা, বসেন চাচা। এই তুই কলে ছিলি এতক্ষণ?
এখানে ছিলাম,
এই 1-1.5 ঘন্টা চাচা কোন দাঁড়ায় দিয়েছে, গাড়ি খুঁজে পাচ্ছে না।
আমার ভিতরে এই দাঁড়াইছিলাম গাড়ি।
চাচা তা মেমোটা করে নি, আর কয়েক গাড়ি নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
আর গাড়ি কি আপনার বাড়ি যাবে চাচা? এই হাসানে গাড়িটা লোড করতে বলতে নি, তাড়াতাড়ি।
কি ব্যাপার, গাড়ির কথা তো চা খাইয়ে কি গাড়ি দিয়ে কি তেলের টাকা তুলবে না? বুঝলাম না তো। এখন বাপু যাই হোক দেখা যাবে না।
তা চাচা বলেন কয় গাড়ি, আর গাড়ি কি আপনার বাড়ি যাবে?
বিষয় হয়েছে বাপু, গাড়ি গাড়ি করিস না, গাড়ি গাড়ি করিস না। ওরে কথা হইল এখন ওই যে সেই মহিলাদের সিস্টেম তো বোঝো, পোল্ট্রি পোল্ট্রি, ওরে পোল্ট্রি খেয়ে তো মানুষ মরল।
তা তো বুঝি চাচা।
আর তোমার চাষি কি করেছে, বাজার থেকে মনে করো তো 5টা পোল্ট্রির বাচ্চা নিয়ে গিয়ে এখন ওই যে কাঠের একটা ঘর তৈরি করিয়েছে, আর দরজা হয়ে গিয়েছে উঁচু, পোল্ট্রির বাচ্চাটা উপরে উঠতে পারছে। আর তোমার চাষি আমার বলছে যে ভাটাই গিয়ে একটা ইট নিয়ে এসো। এখন যেহেতু তোমরা 12-14 জন রয়েছো ভাটার দায়িত্ব, এখন তোমাদের না বলে তো আর নেওয়া যাচ্ছে না। ওই তাই একটা ইট নিতে আইছি, এখানে গাড়ির কথা হচ্ছে কেন? আমি তো এইটাই তো বুঝে উঠতে পারছি না, গাড়ির কথা হচ্ছে কেন এখানে? আমি তো তোর গাড়ি গাড়ি ইট নিতে আসছি। আরে তুই গাড়ির কথা বলছিস এখানে? বারবার করতে তো গাড়ি নিয়ে আয়, গাড়ি নিয়ে আয়, গাড়ি নিয়ে আয়, তুই গাড়ির কথা অপমান করছিস। আমি তো গাড়ি ইট নিতে আইছি নাকি? ওরে আমি একটা ইট নেবো। হ্যাঁ কিরাম হইলো? গরম দিলি কেন? আমি একটা মুরব্বী মানুষ, তুই গরম দিলি কেন সেটা বল। তুই কি একটা সার কলা রুটি খাইয়েছে, তুই কি আমার মাথা কিনে নিছে? হারে আমি একটা মুরব্বী মানুষ, তুই চিনিস আমার? তুই আমার গরম দিলে তুই আমার চিনিস? হারে কত লোক হইয়া তো জি ভাই,
এই সবুজ, সবুজ, এই দোকানে বিল হয়েছে কত বললি?
280 টাকা।
শালা ধর, ধর শালা।
কি হলো? কি হলো? এই শোন, আমি বলা একটা মুরব্বী মানুষ, আমার চিনিস রে। শোন, আমি এখনো বলছি, ভালোভাবে বলছি, ছেড়ে দে।
কত খারাপ মানুষ, আমার টাকা নষ্ট, আমার সময় নষ্ট। কি বলবো, আমাকে এই জিরগা মার, এই জিরগা নিয়ে মার, এই জিরগা নিয়ে মার, এই জিরগা নিয়ে মার।